দর্শক, ভাঙড়ে রাজ্জাক খান যেভাবে তাকে গতকাল রাতে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তৃণমূল নেতা আর কি রাজ্জাক খানের দাদা যে বিস্ফোরক মন্তব্য করেছেন সেটা আর কি যদি আপনাদেরকে শোনাই। আব্দুল কাদের খান, রাজ্জাক খানের দাদা আর কি, যেভাবে তৃণমূল নেতা রাজ্জাক খানকে যেভাবে মানে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেখানে বলা হচ্ছে আইএসএফের যারা রয়েছে আর কি ভাঙড়ে, তারা নাকি হত্যাটা চালিয়েছে আর কি, হত্যাটা করেছে। প্রথমে আপনাদেরকে দেখাবো মানে আব্দুল রাজ্জাকের দাদা আব্দুল কাদের খান তিনি কি বলছেন, সেটা আগে আপনাদের শোনাবো আমরা। তিনি কি ভয়ঙ্কর অভিযোগ করেছে, ভয়ঙ্কর মন্তব্য করেছেন, যে সত্য কথা তিনি বলেছেন আর কি। তিনি বলছেন সত্য কথা, আমি এটা যে আইএসএফের সঙ্গে কোনো দ্বন্দ্ব ছিল না, তো গোষ্ঠী দ্বন্দ্বের কারণে তাকে জীবনটা দিতে হলো আর কি। তো রাজ্জাক খানের দাদা আব্দুল কাদের খান তিনি কি বলেছেন সেই বিস্তারিত মন্তব্য আপনাদেরকে শোনাবো, এরপরে কিন্তু বিস্তারিত আলোচনা হবে। আপনাদেরকে বলবো রাজ্জাক খানের দাদা আব্দুল কাদের খান কি বলেছেন শুনুন, বাকি ভিডিওটা ছেড়ে যাবেন না, বিস্তারিত আলোচনা আমরা করব। আগে শুনুন দাদা কি বলছে।
গ্রামে যারা আইএসএফ করে, আমাদের গ্রামে যারা ওরা বিরোধী দল করে, সবাই ওকে ভালোবাসে, সবাই একসঙ্গে ওরা খেলাধুলো, খাওয়া দাওয়া সবই কিছু করে, সবাই সবাই ওকে ভালোবাসে, আমাদেরকেও ভালোবাসে। যারা এখানে আইএসএফ করে, যে আইএসএফ এর পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে যারা আছে সবাই ভালোবাসে। কিন্তু আমার ধারণা এই আইএসএফ এর এটা কাজ না, এটা গোষ্ঠীকন্দলের কাজ, ওরা তৃণমূলের লোকেরাই ওরা খুন করেছে, এটা আমার মত। এমএলএ সাহেব ওকে যথেষ্ট শ্রদ্ধা করে, ভালোবাসে, ওকে উপরে নিয়ে যাচ্ছে। তার আমার ধারণা এটাই, আমি ওকে বারবার বুঝিয়েছি যে দেখ তুই বড় বড় নেতা থাকতে তুই নেতা না, কর্মী, আর তোর এত এইরকম জায়গায় তুই চলে যাচ্ছিস, তোর নিজের দলের লোক আমাকে বলেছে তোর শত্রুতা বেড়ে যাচ্ছে, নিজের দলের তোর শত্রুতা আছে। আমি ওকে বারবার বুঝিয়েছি, কিন্তু ও মানতে চায়নি যে এরকম ধরনের ও সাদা সরল মনের লোক, ও কোনো সময় বলতে কোনো সময় ও এটা ভাবতো না যে ও যেন সবাই আমার আপন। কিন্তু আমাকে বলেছে, ও দলের লোকই আমাকে বলেছে যে বড়দা ছোট ভাইকে একটু ভালো সাবধানে চলতে বলো, নিজের দলের লোকের শত্রুতা। আমি ওকে বুঝিয়েছি বারবার।
মানে পরিষ্কার আপনারা মানে যে বক্তব্য আর কি আব্দুল কাদের খান রাজ্জাক খানের দাদা পরিষ্কার বক্তব্যটা শুনতে পারলেন যে ওর দলের লোক আমাকে বারবার বুঝিয়েছে যে আপনার ভাই ভালো চোখে অনেকে দেখছেন না, ওখান থেকে সরে আসতে আর কি। তো যে অভিযোগটা এই মুহূর্তে মানে আব্দুল কাদের খান তিনি আর কি বললেন যে দলের গোষ্ঠী মানে দ্বন্দ্বের কারণে এমনটি হয়েছে, দলের গোষ্ঠী দ্বন্দ্বের কারণে। তিনি পরিষ্কার অন ক্যামেরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে বক্তব্যটা তিনি রাখলেন, এটা তো আর আমরা বেনিয়ে নিয়ে এসে আপনাদেরকে দেখায়নি। আব্দুল কাদের খান ওনার দাদা আর কি বক্তব্য রেখেছেন যেটা গোষ্ঠীদ্বন্দ্বের কারণে হয়েছে, কিন্তু অপরদিকে ক্যানিং পূর্বের বিধায়ক শওকতমোল্লা তিনি দেখে দিচ্ছেন আইএসএফ এর ছেলেরা করেছে। আরে মশাই, আইএসএফ এর ছেলেরা খুন করবে, করতে পারে, আর যদি করে সেটাকে এখনো পর্যন্ত শাসক তদন্ত করছে না কেন? মানে কেঁচো খুলতে গিয়ে কেউটো বেরিয়ে পড়বে তাই? মানে পরিষ্কার বলছে এখানে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে। আর মানে শওকত সাহেব তিনি বলছেন যে আইএসএফ এর ছেলেরা করবে। আরে ভাই, কোন আইএসএফ এর ছেলেরা করবে? যে আইএসএফ এর ছেলেরা ওয়াকফ সংশোধনী বিলের নামে যে মানে কালা আইন চাপিয়ে দিচ্ছিলেন, তারই প্রতিবাদে যারা কলকাতাতে গিয়ে আন্দোলন করতে তাদেরকে মিথ্যা কেস দিয়ে আপনারা তো তুলে দিয়েছেন, তারা সবে জেল থেকে সব বাইরে টাড়িয়ে আসছে। তারা করবে Murder, তারা করবে খুন। হয় এটা, হয় হয়েছে, এটা হতে পারে এটা। তো আমরা বলছি যে তার দাদা যে অভিযোগ করেছেন যে গোষ্ঠীদ্বন্দ্বে, আমরা বলছি যে আপনারা তো বারবার বলেন যে ভাঙড়ে আইএসএফটা কিছু নেই, সব আমাদের দলে সব জয়েন করে নিয়েছি, আমাদের দলে সব জয়েন করে নিয়েছি, আইএসএফ বলে এখানে কিছু নেই ভাঙড়ে। তারা এই আইএসএফ কোত্থেকে এলো? কতটা শক্তি তারা প্রয়োগ করলে তবে একটা মানে খুন করতে পারে, করার সাহসটা আর কি জাগে, কতটা তাদের সাহস থাকলে তারা খুন করতে পারে। আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আমি বলছি যে খুন যে বা যারা করুক না কেন, এখনো পর্যন্ত বিচার ব্যবস্থা রয়েছে, তারা ধরতে পারল না। আর সরকার সাহেব তিনি বলে দিলেন যে আইএসএফ এর ছেলেরা এটা করেছে। আবার সব দেখছিলাম জঘন্য জঘন্য ভাষা নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী তাদের দাদাকে আর কি লক্ষ্য করে মা বোন তুলে সব গাল দেওয়া হচ্ছে। যে সমস্ত ভাষা প্রয়োগ করছে ওখানে, সে ভাষা মুখে বলার মতো নয়, মানে যেভাবে আর কি গালটাল দিচ্ছে আর কি আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীকে, যেভাবে সবাই তৃণমূল কংগ্রেসের নেতারা যেভাবে গাল দিচ্ছে। আরে আরে ভাই, গাল তো পরে দেবে, আগে আপনার বিচার, আপনারা সরকারে রয়েছেন, আপনাদের সরকার চলছে, আপনাদের পুলিশ মন্ত্রী সব মমতা টমতা সব রয়েছে আর কি। তো আমি মনে করি না যে বিচার পাবে আদবীয়। তো আমরা চাই বিচার ব্যবস্থার দিকে তাকিয়ে রয়েছে। আমরা বলছি একে অপরের দোষ না ঢেলে দিয়ে এ ও দোষ দেবে ও দোষ দেবে, আমি বলছি দোষ না দিয়ে সঠিক তদন্তটা হোক না। আপনাদের তো পুলিশ টুলিশ সব রয়েছে, মন্ত্রী টন্ত্রী আপনারা সব নিজেরাই তো এখনো পর্যন্ত তদন্ত করছেন না। দর্শক, যে খবরটি আমরা পাচ্ছিলাম আর কি, আব্দুল রাজ্জাক খান আর কি, তিনি তৃণমূল করে বটে, কিন্তু ইনি এই আরাবুল গা ঘেঁষে আর কি, আর আরাবুলের লোক আর কি। তো এখন তো তৃণমূল কংগ্রেসের ভাগ সব আরাবুল, শওকত টওকত সব গোষ্ঠীদ্বন্দ্বের কারণে ভাগ হয়ে গিয়েছে। তো যতটুকু খবর পাচ্ছি, তো ইনি না আরাবুল ঘনিষ্ঠ লোক ছিল। যখন আরাবুল ইসলামকে দল সাসপেন্ড করে দিল, দলের বাইরে থেকে আরাবুল ইসলাম যখন দলের বাইরে চলে গেলেন, এই রাজ্জাক মোল্লা এ নিয়ে এই শওকত ঘনিষ্ঠদের সঙ্গে যোগাযোগটা করতে লাগলো, শওকত ঘনিষ্ঠ আর কি, তাদের সঙ্গে কাজ করতে লাগলো। শওকত মোল্লার সঙ্গে একই অনুষ্ঠানে অনেকবার আমরা দেখেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো আমরা বলছি যে ক্যানিং থেকে গিয়ে সব ভাঙড়ে বলে টলে দিলেন সব, তো তদন্ত হয়ে গেল যে নওশাদ সিদ্দিকীরা করেছে। মানে আপনারা তো সব বলেন তাদের সব পায়ের তলা মাটি টাটি সব নেই, জমি সব সরে গিয়েছে, তো তারা করবে Murder? এখন তদন্ত কেন হচ্ছে না? এদিকে রাজ্জাকের দাদা যে দাবি করছে যে এটা ওই গোষ্ঠীদ্বন্দ্ব, আর সেটাও যেদিন রাতে ওই সব মিটিং টিটিং হয়েছে আর কি দেখছিলাম, তো মিটিং হওয়ার পথে আর কি রাস্তায় বেধড়ক প্রথমে গুলি চালানো হয়, মারধর প্রথমে করা হয়, তারপর গুলি চালানো হয়, তারপরে ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে, মানে একটা মানুষকে যেভাবে মানে হত্যা করা যায় না আর কি, সেভাবেই করেছে। আমরা বলছি কে করেছে, কারা করেছে সেটা দেখার প্রশ্ন এখন নয়। এখন বলছি একে অপরের দোষ না চাপা দিয়ে আর কি আড়াল করার না চেষ্টা করে, তো সিবিআই তদন্ত হোক না, রাজ্যের মানে পুলিশ তো আর ওই তদন্ত করতে পারবে না, করছে না। সিবিআইয়ের হাতে অনেক কেস রয়েছে, আনিস খান আজও বিচার পেল না। তারপরেও আমরা বলছি যে নওশাদ সিদ্দিকী সাহেব তিনিও বলছেন যে যদি আইএসএফের ছেলেরা করে থাকে তাদেরকে শাস্তি দেওয়া হোক আইনের আওতায় এনে। আপনারা তো সব কলকাতা পুলিশের আন্ডারে সব ভাঙড়টাকে করেছেন, 7টা থানা সব করেছেন। আমরা বলছি কলকাতা পুলিশের উপরে আপনাদের ভরসা রয়েছে, যে দিদি তো বলে দিয়েছে যে ভাঙড়ে এত গন্ডগোল টন্ডগোল হচ্ছে, ওই কলকাতা পুলিশের আন্ডারে করে দিলে আর গন্ডগোল টন্ডগোল হবে না। আমরা বলছি কলকাতা পুলিশের আন্ডারে হয়েছে যখন, তো এখনো পর্যন্ত 24 ঘন্টা পার হয়ে গিয়েছে আর কি, এখনো কলকাতা পুলিশ মানে তদন্ত করতে পারছে না। তাহলে বলতে হবে যে কলকাতা পুলিশও ব্যর্থ। তাহলে এটা স্বীকার করতে হবে কিন্তু যে কলকাতা পুলিশও ব্যর্থ। ব্যর্থ মানে নিশ্চয়ই আপনারা বলবেন। তা আমরা যেটুকু বলছি যে আইএসএফ এর দ্বারা এই কাজটা সম্ভব নয়, এটা আমরা মনে করি, কিন্তু তদন্ত ভিত্তিতে মনে করতে পারি আমরা, কিন্তু তদন্ত ভিত্তিতে বোঝা যাবে কারা করেছে কেসটা, এটা কারা করেছে, কারা করতে পারে। তদন্ত হোক না, আপনাদের সবই রয়েছে, তদন্ত করুক, তদন্ত হোক, সত্যটা বেরিয়ে আসবে, দুধকে দুধ পানিকে পানি। তো আপনারা এই দোষ টোষ না দিয়ে না তদন্তটাই করুন। তবে আমরা দুঃখজনক যেটা বলতে হয় আর কি, তো এটা উচিত হয়নি। যারা করুক না কেন, এটা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক, তাদেরকে দোষীদের শাস্তি দেওয়া হোক, আমরাও চাই। দর্শক, বাকিটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।